খুনের ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না, অভিযোগ করে পথ অবরোধ গ্রামবাসীদের। ধর্ষণ ও খুনের ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না। এর প্রতিবাদে মালদার হবিবপুর থানার বুলবুলচন্ডী এলাকায় মালদা নালাগোলা রাজ্য সড়কে বিক্ষোভ গ্রামবাসীদের। গ্রামবাসীদের সাথে রয়েছে খুন হওয়া ও ধর্ষিতা পরিবারের সদস্যরা। প্রসঙ্গত, চলতি মাসের 18 তারিখ এই এলাকায় এক নাবালিকাকে ধর্ষণ ও খুন করার অভিযোগ ওঠে প্রতিবেশী যুবকের বিরুদ্ধে। এই ঘটনায় চন্দন সিংহ নামে এক যুবককে পুলিশ গ্রেফতার করলেও বাকিদের বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নিচ্ছে না। এরই প্রতিবাদে পথ অবরোধ ও বিক্ষোভ চলে। সকাল থেকে বেলা পেরিয়ে বিকেল হয়ে গেলেও চলে পথ অবরোধ।
অপরাধ করেছি এই কারণে যে আমাদের এক মেয়ে মারা গেছে। মেয়ে মারা যাওয়ার কারণে এলাকায় একবার অপরাধ করা হয়েছিল, পথ অবরোধ করা হয়েছিল, পুলিশ কোনো রকমের কিছু করছে না। এক আসামিকে ধরে আবার ছেড়ে দেওয়া হয়েছে তাকে। তার জন্য আমরা যাতে ওর ফাঁসি হয়, ওর সাথে যে যে ছিল, হ্যাঁ, সবাইকে যাতে গ্রেপ্তার করে, তার জন্য আমরা পথ অবরোধটা করেছি।
বলছি, কজনকে পুলিশ ধরেছিল?
একজন স্যালেন্ডার করেছে আর একজনকে ধরেছিল, তারপরে যাকে ধরেছিল তাকে ছেড়ে দিয়েছে।
কাকে ছেড়ে দিয়েছে?
ওর নামটা হচ্ছে রকি, রকি সিংহ। আর চন্দন সিংহ যেটা ছিল ওটা স্যালেন্ডার করেছে নিজে নিজে, রেপ করেছে প্লাস মার্ডার করেছে।
কেন, কি করেছিল তারা? আপনারা কি চাইছেন এখন?
আমরা ওদের ফাঁসি চাইছি। ওদের গ্রুপে যে কটা লোক ছিল, যে কয়জন ছিল, তাদের যাতে ফাঁসি হয়।
বলছি, আজকে কি করেছেন আপনারা?
আজকে আমরা এই যে পথ অবরোধ করেছি, ওদের 11 দিন থেকে কোনো কিচ্ছু হচ্ছে না।
আপনার নাম?
কমল সাহা।
যিনি মারা গেছেন, যে মেয়ে মারা গেছে, কে হয় আপনার?
তাপসী সাহা, আমার ভাগ্নি।
Police already arrest the accused person. বিচার বিচারের মতো চলে, পুলিশ পুলিশের মতো কাজ করছে। মালদা জেলায় পুলিশ অত্যন্ত অ্যাক্টিভ। এই ঘটনাটা শোনার সঙ্গে সঙ্গে এবং FIR already had been lodged, আসামিরা অ্যারেস্টেড হয়েছে, আরও ইন্টারোগেশন চলছে, ইন্টারোগেশনের পরে তাদের বিচার হবে। এটা একটা পুলিশি প্রক্রিয়া এবং বিচার ব্যবস্থার প্রক্রিয়া। এখানে বিজেপি কোথায় কি বলছে তার দ্বারা জেলা বা রাজ্য বা দেশ চালিত হয় না। বিজেপির জায়গা মণিপুরে নারীরা ধর্ষিত হলে তার বিচার হয় না। বিজেপির রাজ্য উত্তরপ্রদেশে মেয়েদেরকে যাচ্ছে তাই ভাবে নোংরা আচরণ করা হচ্ছে, সেখানে কোনো বিচার হয় না। কিরামদি মানুষরা দিল্লির সংসদের পাশে নির্যাতিত হচ্ছে, তার বিচার হয় না। বিজেপির লোকরা এগুলো দেখুক, কাজে দেবে। বাংলায় আইনের শাসন সুপ্রতিষ্ঠিত আছে। জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় রুল অফ লকে এস্টাবলিশ করেছেন বলে বারবার বাংলাতে বাংলা বিরোধীদের বিসর্জন দিয়ে বাংলাতে বাংলার মেয়েকেই যে চায় তা প্রতিষ্ঠিত হয়েছে।
আরে মনির, তোমাকে সেদিনকে
ঘটনাটি ঘটে গেল 10 দিন হয়ে গেছে, তারপরে একজন বাদে পুলিশ আর বাকি আসামিদের গ্রেপ্তার করতে পারছে না। মানুষ পুলিশের উপর ভরসা না দেখে আজকে নালাগোলা রাজ্য সড়ক ব্লক করেছে। স্বাভাবিকভাবে পুলিশের এই যে অবস্থান, এর উপরে মানুষের ভরসা উঠে যাচ্ছে। আমাদের তো কেবল মনে হচ্ছে পুলিশ কেবলমাত্র তৃণমূলের নেতাদের পেছন পেছন যাওয়া ছাড়া আর কোথায় তৃণমূলের হয়ে ভোট লুট করতে হবে এই বিষয় ছাড়া আর কোনো কাজে তাদের মন নেই। রাজ্যের আইন শৃঙ্খলা সম্পূর্ণটাই তো ভেঙে পড়েছে। এটা জেলার এসপি সাহেব আছেন, তার নজরে আমরা দিচ্ছি যাতে ব্যবস্থা নেওয়া হয়।